হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক চাকরি রিলেটেড ভিডিও আছে, সেখান থেকে আপনারা বিভিন্ন কোম্পানি সম্পর্কে চাকরির আইডিয়া পেতে পারেন এবং একটি চাকরি করতে গেলে কি কি দক্ষতা অভিজ্ঞতা থাকতে হয়, আমি এসব বিষয় নিয়ে বন্ধুরা আমার এই ভিডিওগুলোতে আলোচনা করি। তো তারই ধারাবাহিকতা বন্ধুরা আজকে আমরা আলোচনা করব আকিজ ভেঞ্চার তারা সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। আজকের ভিডিওতে আমরা দেখব আকিজ ভেঞ্চার তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনাকে করতে হবে নাকি সরাসরি সাক্ষাৎকার দিতে হবে, তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আপনারা যারা আকিজ ভেঞ্চারের চাকরির জন্য ওয়েট করছেন, আশা করি তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল বাটনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন work in interview sales officer পদে আকিজ ভেঞ্চারে তারা বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। আর এই প্রতিষ্ঠানটি বন্ধুরা Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene limited, Akij electric and electronics limited, Akij bicycle and engineering লিমিটেডের বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে দক্ষ এবং পরিশ্রমী Sales Officer তারা নিয়োগ প্রদান করবে। একজন বন্ধুরা সেলস অফিসারকে এই প্রতিষ্ঠানে জব পেলে বা চাকরি পেলে সে যে সকল দায়িত্বগুলো তাকে পালন করতে হবে সেই দায়িত্বগুলো হচ্ছে এখানে তারা উল্লেখ করে দিয়েছেন। আপনাকে রুট প্ল্যান অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট আপনাকে তৈরি করতে হবে, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নিতে হবে এবং মাসিক সেলসের লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। মূলত Sales Officer পদে বন্ধুরা এই দায়িত্বগুলো প্রত্যেকটি প্রতিষ্ঠানে বন্ধুরা সেম ক্রাইটেরিয়া রয়েছে, আপনাকে পালন করতে হবে। তো Sales Officer পদে আপনাকে চাকরি করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে ন্যূনতম আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং যারা স্নাতক পাশ করেছেন তাদের কিন্তু এখানে অগ্রাধিকার থাকবে। অবশ্যই আপনাকে ইন্টারমিডিয়েট পাস বা কমপ্লিট করা আপনাকে হতে হবে। বন্ধুরা, এখানে আপনাকে জব করতে গেলে আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছরের ভিতরে, অর্থাৎ যে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 30 বছরের ভিতর রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। উচ্চতার কথা এখানে উল্লেখ করেছে সর্বনিম্ন 5 ফুট 4 ইঞ্চি আপনাকে হতে হবে এবং এখানে আপনাকে সাক্ষাৎকার দেওয়ার সময় হবে সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত। তাদের নির্ধারিত যে ভেন্যু রেখেছে সেই ভেন্যুতে আপনাকে সরাসরি সাক্ষাৎকার দিতে হবে। তো বন্ধুরা, তারা সাক্ষাৎকারের জন্য স্থান রেখেছে ঢাকাতে Akij food and beverage limited, 13/1 ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে তাদের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাতে আগামী মার্চ 2025 থেকে প্রতি শনিবার Sales Officer পদে ওয়ার্ক ইন ইন্টারভিউ তারা অনুষ্ঠিত হবে। অর্থাৎ মার্চ মাস থেকে প্রতি শনিবার, মার্চ মাসের প্রতি শনিবার তারা Sales Officer পদে ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে সরাসরি চাকরির ভাইবা তারা এখানে নেবে। তো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আপনাকে যদি সিলেক্ট করা হয় সেক্ষেত্রে আপনাকে যে সকল সুযোগ সুবিধা তারা প্রোভাইড করবে সেগুলোর মধ্যে তারা ওখানে উল্লেখ করে দিয়েছে।
আকর্ষণীয় বেতন প্রদান করবে, টিএডিএ, মোবাইল বিল প্রদান করবে, দুটি উৎসব বোনাস প্রদান করবে, সেলসের উপরে কমিশন রয়েছে এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা তারা একজন প্রার্থীকে প্রদান করবে। তো এখানে চাকরি করতে গেলে বা আপনি সরাসরি ইন্টারভিউ দিতে গেলে আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি, ফটোকপি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি এর ইন্টারভিউর জন্য উল্লিখিত নির্দেশ স্থান উপস্থিত হওয়ার জন্য আপনাদের অনুরোধ করা যাচ্ছে বা অনুরোধ করেছে। তো সতর্কীকরণে তারা একটি কথা এখানে উল্লেখ করে দিয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ এবং আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। তো বন্ধুরা, আপনারা যারা যারা চাচ্ছেন Akij ভেঞ্চারের Sales Officer পদে আপনারা সরাসরি ইন্টারভিউ দিতে চাচ্ছেন, তারা মাসে মাসের প্রতি শনিবার আপনারা প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে প্রতি শনিবার আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন Akij ভেঞ্চারের এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। সো বন্ধুরা, এই ছিল Akij ভেঞ্চারের আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আপনার একটি শেয়ার কোনো বেকার ভাইদের চাকরি পেলেও বন্ধুরা পেতে পারে। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।